আজ শেয়ার করব তোমাদের সাথে আমার পছন্দের একটা রেসিপি। এই রেসিপিটা যদি তোমরা একবার বানিয়ে খাও তাহলে কিন্তু এটা সারা জীবন তোমাদের বানাতে হবে, এতটাই মজা লাগে। আশা করছি আজকের রেসিপি তোমাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। পুরো ভিডিওটার সাথেই থাকো। খুব সিম্পল বাট খুব মজাদার, বানানো খুবই সহজ, অতিরিক্ত মজাদার এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করে ফেলছি। চলো তাহলে শুরু করে ফেলি। প্রথমে একটা আলুকে খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এটাকে একদম লম্বা লম্বা করে কেটে নেব, মানে ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতন করে কেটে নিচ্ছি। পুরো আলুটা একবার ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো করে কাটা হয়ে গেলে এখন এটাকে আমি একটা বোলে পানি নিচ্ছি আর সামান্য একটু লবণ দিয়ে এটাকে 5 মিনিটের মতন ভিজিয়ে রাখছি। এর ফাঁকে আমি একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। ব্যাটারের জন্য আমি এখানে নিয়েছি 1/4 কাপ ময়দা, তারপরে নিয়েছি সামান্য পরিমাণে লবণ। এবার দিয়ে দিচ্ছি 1 চামচের মতো শুকনা মরিচের গুঁড়া, 1 চামচের মতন জিরার গুঁড়া। এখন পানি দিয়ে মিশিয়ে এটাকে একটা ভারী ব্যাটার তৈরি করে নিতে হবে, কারণ আমি এখানে সেই ফ্রেঞ্চ ফ্রাই আলুগুলোকে এর মধ্যে কোট করে নেব। একটু ভারী টাইপের না হলে কিন্তু এটা ফ্রেঞ্চ ফ্রাইয়ের গায়ে লেগে থাকবে না। অল্প অল্প করে পানি দিয়ে একটা ভারী ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটারটা তৈরি হয়ে গেলে এখন আমি আগে থেকে যেই আলুগুলো কেটে একটু ভিজিয়ে রেখেছি সেগুলো এখন পরপর এখানে দিয়ে দিচ্ছি। এই ব্যাটারটা আলুটার গায়ে সুন্দরভাবে আমি মেখে নিচ্ছি, যেন আমরা যখন সামোচার শিটগুলো এর গায়ে পেঁচিয়ে নেই তখন যেন ভালোভাবে আঠার মতো এটা কাজ করে। সমোচার শিটগুলো আমরা তো সবাই সচরাচর বাসায় তৈরি করেই থাকি, সেই যেগুলো আলাদা সাইডের অংশ থেকে যায় সেগুলোই ছোট ছোট চিকন চিকন করে কেটে নিয়েছি। এগুলো এখন সেই আলুগুলোর গায়ে সুন্দরভাবে পেঁচিয়ে আমি রোল করে নেব। এই রেসিপিটা যত সিম্পল খেতে কিন্তু তার থেকে দ্বিগুণ মজাদার। তোমরা কিন্তু এভাবে এই নতুন একটা রেসিপি মাস্ট বি ট্রাই করতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের। আলতোভাবে এটাকে আমি ভালোভাবে এর গায়ে পেঁচিয়ে নিচ্ছি।
এই মজাদার নাস্তাটি বানানো খুব সহজ, খেতে দুর্দান্ত স্বাদের। সবগুলো পরপর আমি তৈরি করে নিচ্ছি।
ক্রিস্পি ক্রিস্পি এই মজাদার নাস্তাটি খেতে যে কি মজা লাগে, একবার যদি তোমরা ট্রাই না করো তাহলে কিন্তু কোনোভাবেই বুঝতে পারবে না যে এটা কোন লেভেলের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। সবগুলো তৈরি করা হয়ে গেলে এখন এগুলোকে সামান্য আমি ফ্রিজে নর্মাল চেম্বারে এটাকে আধা ঘন্টার জন্য একটু রেখে সেট হওয়ার জন্য রেখে দেব। এখন ডুবো তেলে আমি এটাকে লো হিটে ভেজে নেব। দুর্দান্ত স্বাদের এই নতুন রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবে না। এরকম নতুন নতুন রেসিপি কিন্তু আমার চ্যানেলে সচরাচর আসতে থাকে, সেজন্য চ্যানেলটাকে একটু ফলো করে রাখতে পারো। এটা লো হিটে ভাজার পর এটা কিন্তু তোমরা মিনিমাম 2 থেকে 3 ঘন্টা পরও যদি খাও তারপরেও এটা খুব ক্রিস্পি থাকে। এই নতুন রেসিপিটা কার কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবে না। তোমাদের একটা কমেন্টে কিন্তু আমাদের আগ্রহ জাগায় আরও নতুন কিছু করার, নতুন কিছু তোমাদের উপহার দেওয়ার। এভাবে সুন্দর করে আমি সবগুলোকে লাল লাল করে ভেজে উঠিয়ে ফেলবো। আজকের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাতে ভুলবে না। কুড়মুড়ে স্বাদের খুব ক্রিস্পি একটা নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই আমার চ্যানেলটা একটু সাপোর্ট করে আমার পাশেই থেকো। কুড়মুড়ে স্বাদের এই নতুন রেসিপি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। তাহলে আজকের মতন আমি এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করে আমার পাশেই থাকো। আল্লাহ হাফেজ।